নমস্কার, আজকে বলবো মাঘী পূর্ণিমা নিয়ে। আমি মাঘী পূর্ণিমার এই বছর মাঘী পূর্ণিমার দিনক্ষণ আমি আলোচনা করেছি। এবছরে মাঘী পূর্ণিমা কবে বা কখন থেকে শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, পুরোটাই আপনাদের কাছে আমি আলোচনা করেছি। আজকে বলবো এই মাঘী পূর্ণিমা কি কি উপাচার করলে আপনাদের মানে সংসারের ক্ষেত্রে বলুন, আপনাদের ব্যক্তিগত লাইফে বলুন, অনেক কিছুই পরিবর্তন হবে, সেটা নিয়েও কিছুটা আপনাদের প্রেজেন্ট করেছি। আজকে আরও একটু কিছুটা আপনার কাছে আমি ডিটেলে একটু বলি, আপনাদের যেটা অনেকটাই সুবিধা হবে। চলুন তাহলে জানি। মাঘী পূর্ণিমার দিন স্নান, দান, জপ, যজ্ঞ ইত্যাদি করলে অসীম কল্যাণ লাভ হয় এবং নয় গ্রহর দোষ থেকে মুক্ত হয়। এই সময় যদি আপনি এই মাঘী পূর্ণিমার দিন সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করেন এবং আদিত্য হৃদয় স্তোত্রটা পাঠ করতে পারেন। যারা আদিত্য হৃদয় স্তোত্র না পাঠ করে তারা সূর্যের বীজ মন্ত্র পাঠ করলে হবে, বা আপনারা যে প্রত্যেকে মোটামুটি সূর্যের যে মন্ত্র পাঠ করেন, সূর্যের আদি অনন্ত মন্ত্র জবাকুসুম সংকাশং, নয়তো হ্রাং হ্রিং হ্রং স সূর্যায়ন, এটাও পাঠ করতে পারেন। যেটা জানেন আদিত্য স্তোত্র পাঠ করতে পারেন সবচেয়ে বেটার, না হলে এটাও করতে পারেন। লাল চন্দন, লাল বস্ত্র এবং গম দান করতে পারেন সূর্যদেবের উদ্দেশ্যে, তাহলে কিন্তু সূর্যের দোষ থেকে আপনি মুক্ত পাবেন। এবং চন্দ্র যদি দুর্বল হয়, এদিন অবশ্যই মিছরি, চিনি এবং চাল দান করুন। তাহলে অবশ্যই কোনো বিধবা মহিলাকে যদি আপনি কিছু এদিন মিষ্টি বা কিছু দান করেন, সেটাও আপনার জন্য ভালো হয়। মঙ্গলের থেকে মুক্তি, মঙ্গলের দোষের থেকে মুক্তি পাওয়ার জন্য এই মাঘী পূর্ণিমার দিন ছোলা, ছোলার ডাল, গুড়, লাল কাপড়, তামার পাত্র আপনি অবশ্যই দান করতে পারেন এই মাঘী পূর্ণিমার দিন, যথেষ্ট ভালো হবে। অর্থাৎ নবগ্রহ দান কিন্তু আমি করতে বলছি আপনাদের। জ্ঞান এবং বিচক্ষণতা, বুদ্ধি, বুদ্ধের বা ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ। এই বুধের ডেভেলপের জন্য অবশ্যই সেদিন আপনি জোয়ান বা মৌরি বা আমলকি, এই শীতকালে আমলকি দান করতেই পারেন, যেটা আপনার জন্য যথেষ্ট কার্যকরী হবে। আপনি অবশ্যই এই দিন করতে পারেন। আপনার মনে করুন দেবগুরু বৃহস্পতি আপনার ছকে বা আপনার হাতে ডিস্টার্ব রয়েছে বা বিবাহ কোনো বাধা আসছে, সেই দোষ দূর করার জন্য অবশ্যই আপনি হলুদ সর্ষে, জাফরান, হলুদ চন্দন, ভুট্টা এগুলো দান করতেই পারেন, যেটা বা হলুদ মিষ্টি বা হলুদ বস্ত্র আপনি দান করতেই পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে।
দাম্পত্য জীবনে মাধুর্য এবং আপনার সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য অবশ্যই এদিন আপনি কর্পূর, দেশি ঘি, মাখন, সাদা তিল এবং সাদা মিষ্টি এগুলো দান আপনি করতেই পারেন, যেটা আপনার জন্য যথেষ্ট কার্যকরী হবে। এবং সাড়ে সাতি বা ঢাইয়া বা শনির দোষ কাটানোর জন্য এই মাঘী পূর্ণিমার দিন তিল, তিলের তেল, কালো কাপড় এগুলো দান করতে পারেন, কিন্তু এগুলো কিনবেন না সেদিন, এগুলো দান করতে পারেন। বা লোহার কোনো জিনিস অবশ্যই আপনি দান করলে আপনার শনির দোষ থেকে আপনি মুক্ত পাবেন, বা সাড়ে সাতি বা ঢাইয়া থেকে আপনি অনেকটাই, বা শনির দশা থেকে আপনি অনেকটাই রিলিফ পাবেন। একইভাবে রাহুর জন্য কম্বল, কালো কম্বল, খাবার, বা আপনি মনে করুন কোনো চা পাতা আপনার বাড়িতে ঝাড়ুদার বা এদেরকে যদি আপনি দান করেন, বা কেতুর জন্য আপনি দেখা হলো মাথার টুপি, বা দেখা হলো কোনো খাবার, বা আপনি দেখা হলো লাড্ডু, এগুলো কোনো আপনি বাড়ির কাজের লোকেদের যদি দান করতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো। কোনো প্রতিবন্ধী লোককে যদি আপনি এদিন সে যদি আপনি অ্যালকোহলিক টেন্ডেন্সি, তাকে কোনো নেশার জিনিস দিতে পারেন, এগুলো আপনার জন্য, আমি সবসময় বলি এগুলো যে অ্যালকোহলিক জিনিস বা নেশার জিনিস এটা অন্যায়, কিন্তু আপনি সে যদি খায় তার পারমিশন নিয়ে আপনি তাকে দান করতে পারেন, সেটা খুব ভালো হবে। এই মাঘী পূর্ণিমার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে আপনি তর্পণ করতে পারেন। এবং আমরা সবসময় আমরা অমাবস্যার দিন তর্পণ করি, কিন্তু পূর্বপুরুষদের এই অমাবস্যা পূর্ণিমা এই প্রত্যেকটা ভালো ভালো দিনে আপনি কিন্তু অবশ্যই এই মাঘী পূর্ণিমা আপনি অবশ্যই পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল, বিষ্ণুদেবের উদ্দেশ্যে জল দান করতেই পারেন, যজ্ঞ করতেই পারেন, তপস্যা করতেই পারেন এবং উপবাস করতেই পারেন, যেটা আপনার জন্য যথেষ্ট যথেষ্ট ভালো হবে। এই দিন এই প্রয়াগরাজের সঙ্গমের তীরে এই মাসব্যাপী যে লক্ষ লক্ষ লোকের ভিড় হয়েছে পূর্ণিমার দিন, কিন্তু প্রত্যেকেই যদি প্রয়াগে যাওয়ার আপনার সাধ্যে না করে আপনি আপনার কোনো জলাশয়, কোনো নদীতে, আপনি গঙ্গায় বা আপনার আশেপাশে যে নদী সেখানে গিয়ে আপনি স্নান করতে পারেন। এই মাঘ মাসে অবশ্যই আপনি যদি ধ্যান, জপ, তপস্যা, কল্পবাস, উপবাস এগুলো করেন, অবশ্যই সেগুলো আপনার জন্য যথেষ্ট যথেষ্ট ফলপ্রসূ। আমি সবসময় বিশ্বাসে মিলাই বসু তর্কে বহুদূর, যদি আপনি করতেন যথেষ্ট আপনি রেজাল্ট পাবেন। যাই হোক, ওভারঅল আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, ভালো অবশ্যই লাগবে, যেটা আপনার সাধ্যে কুলাবে। এই স্নান, দান, যজ্ঞ, আমি সবসময় বলি যেটা আপনার সাধ্য সেটাই করবেন, কিন্তু এই পূর্ণিমা বা অমাবস্যা যে বিশেষ বিশেষ তিথিগুলো প্রত্যেকটা জন্য কিন্তু আমাদের হিন্দু ধর্মে মানে কথিত আছে বা লিখিত আছে, যদি করা যায় আপনার সাধ্য মতো আপনি সব অবশ্যই, আমরা জ্ঞানত অজ্ঞাত অনেক পাপ কাজ করে দিই, অনেকটা এখান থেকে আমরা পাপ স্খলন হয়।
এবং অনেকটাই পুণ্য অর্জন করা যায়, অনেকটাই পুণ্য অর্জন করা যায়। অবশ্যই আপনি করতে পারেন। আর এরকম প্রোগ্রাম, এরকম মাইথোলজি বা এরকম রিচুয়ালস প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার। আর অবশ্যই এই মাঘী পূর্ণিমার দিন আপনার সাধ্যমতো আপনি লোককে দান করুন বা আপনার কাউকে হেল্প করুন। ভালো থাকবেন।